এই যে গরুটাও বান্ধ বান্ধ হয় নাকি সকালতে একটা গরু বান্ধ হয় নাকি, আবার ওই তিন বান্ধ হয় না, আবার তিন পাগলের মেলা। খায় শুরু করে না দিলে খাইব কি গন্ডগোল গো, মিশে মুশে যদি খায় তাহলে গন্ডগোল, সবসময় গন্ডগোল। আবার ওই ছাগলগুলো বান্ধা রয়েছে, ছাগলগুলো কোন বান্ধ মানে এই ছাগলগুলো না বানলে ছাগল ছাগল কটা বান্ধে নাই কে, ছাগল কটা বান্ধে দিলাম মাঠে, আবার ছাগল আবার দুপুর কাল আবার আহন না গরু বানলাম, ছাগল বাঁধতে দিলাম, পান যাই বাড়ি।
খেলবার নিয়ে বসে গরু বানবার গেছে তো গেছে, আর আহার নাম নাই। এই খড়ি কটা পড়ে গেছে, এই খড়ি কটা ওখানে আবার তুলুন, খালি লুডু খেলা লুডু খেলা। আবার মানুষের বয়ে বয়ে ভাত খাইব আর ওনার লুডু খাওয়া। আজারা গরু বানবার নিয়ে আর আহার নাম নাই কে, আজারা খালি খাওয়া আর খেলা, আমার হাতে গুলুম গুলুম খাওয়ার। একটা জিনিস কিছু যদি কয়ে আইনা দাও, আইনা তো দিবই না, আর উল্টো খেলা আমার হাতে ভালো।
এই কি আছে, কোনো কাম নাই কাজ নাই, আর খালি খালি করো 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 করো।
হ্যাঁ করো করো করে সকালবেলা লুডু খাবার কাছে কিনা তোমার? সকালটা বসে গেছে খড়ি কটা উঠাবো কিনা?
গরু গোনা বাঁধতে দিলাম, গরু গোনা ছাগল গোনা বানলাম, কটো কটো করে মনে কর দিয়ে আর মুকুটে বাড়ি আর খালি কটো করো কটো করো, এত কটো কটো করে কামের বলে কোনো ভালো
দাও না দাও না দাও, তোমার ভাতই খাম না, দাও খালি দাও। আমার মনে বলছি আমি তাই, এই গানটা দাও, আমি এই গানটা নাচুম। প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তো, প্রেম জেগেছে আমার মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি তোমায় আমি চাই। উরে উরে বাবা উরে উরে বাবা কি দারুণ, উরে উরে বাবা উরে উরে বাবা কি দারুণ।
কোনো কাম কাজ নাই তো, ওই হোমলি ঘরে হালাই এলো, আবার হেনে খাবার নাচ নাচপান আছে, কোনো কাম কাজ নাই তো ওখানে হোমলি করে উঠে করে হোমলি করে হোমলি শালা এ শালা মায়ের খাওয়ার কাম করে সবসময়, এ খালি আমরা কোনো কাম কাজ করে না, কিচ্ছু করে না আর না।
নাচুম না তা কি করুম তুমি? হ্যাঁ তা কি করুম, হবলি করে উড়ে আসলাম না, উড়ে আসলাম না, কি রইলো? মার দাও না, দাও মার দাও না, খালি দিয়ে দাও, এটা দাও দাও এটা দাও।
হ্যাঁ বলছি কি, হ্যাঁ তারপরে মেয়ের মাইরা তার এসে কোন ঝামেলা আমার ফাঁসাই দিয়ে ঝামেলা অশান্তির বাজার, এ শালা হাতে কোনো ঠাই যাবো না এখানে।
হ্যাঁ ঝামেলা দাও না, দাও দাও খালি দাও। যাও মানুষে ফুল নিবার আইসা আমার এই কুমড়া গাছটা নজরে নজরে শেষ করে হালাইলো গো, একটা কুমড়া ধরবো না গো।
হয় না, হ্যাঁ খালি মোবাইলে নাচা আর গান চলাইলে এই ফুল গাছগুলো লাগাবে না, ফুল ধরবো, ফুলগুলো মনে করো সেই গাছগুলো নষ্ট করে আছে। শালা কোনো ধরনের কোনো কাজকর্ম করে না, খালি বাড়িতে খায় আর খায় আর খালি হইতে আর মোবাইল দেয়। এ নিয়ে কি সমস্যা, কালকে আমি কমু যা বাবার বাড়ি যা, ঝামেলা বাদ দে, হুম তাছাড়া এখানে থেকে কোনো লাভ নেই, ধর সাতটা আমার তো ভালোই ঠেয়ে নাই অশান্তি, সবসময় গন্ডগোল গন্ডগোল। ফুল ও তোমরা সবাই নিয়ে পুজো দিবে, হ্যাঁ আরেকজন আমার বাড়িওয়ালা তো আছে, পূজার কথা বলে হে কি হবো ভগবান জানে। লাগাই দিই ফুল গাছ, ফুল ফুটবো কত সুন্দর, হ্যাঁ পুজো টুজো দিব, বাস থাকলো।
তুমি রাগ না, এত রাগ ওকে রাগো না। আমি তো তোমার শাড়ি কই, একটা গাছে দুইটা গোলাপ, গোলাপ দুইটা লাল, তোমার আমার ঝগড়া ঝামেলা থাকবো চির।
দাও দেখছো সকালতে গন্ডগোল, কোনো কাম কাজ করে না।
হ্যাঁ
এই ফুলটা দিয়ে মানে আমার বুঝি ছিল জানি গন্ডগোল জানি না করি। এগো মানে কি কমু, নড়ি দিয়ে সকাল সন্ধ্যা যদি পিরান যায় তাহলে এরা ভালো খায়। যাও তোমার ফুল লাগাও, ফুল নাও,
থাক দিকে কেউ যায় নাকি রাস্তাতে, ওই দিদি মানে আবার নাগর কথা আছে, তোমার মেলা নাগর, তোমার নাগাল।
যাও দাও গা তুমি, যাও যাও দাও গা, হ্যাঁ দাও গা, হ্যাঁ দাও গা তুমি। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করবা, আর ভিডিওটা ভালো লাগলে তার জন্য আমার তরফ থেকে এই গোলাপ।
ভিডিওটা ভালো লাগলে তোমরা কমেন্ট করো, আর আমাদের তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল।
নিচে সাবস্ক্রাইব বাটনটা অন করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।